লাগছে আমরা না
টক টক ক্যামেরাটা কি লেবু দেওয়া আছে নাকি আবার অন্য কোনো? ধরো।
খাইতে ভালো। হ্যাঁ, বেগুন তুলতে গিয়ে বেগুনের গাছ ছিঁড়ে গেছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। গলা শুনে তো বুঝতে পারছো শরীরটা কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি, এখনও ওষুধ খাচ্ছি তাও কিন্তু শরীরটা পুরোপুরি সুস্থ হয়নি। যাই হোক, এই যে ভিডিওটা, এই ভিডিওতে তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব যে বিয়ের প্রায় বলতে গেলে আড়াই বছর মতন হয়ে গেল। তোমাদের দাদাভাই এবার আমাকে কোয়ার্টারে নিয়ে যাবে বলছিল, তো আদৌ কি আমি কোয়ার্টারে এবার যাব না পরে যাব, তো সবটাই শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। তো সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, ভিডিওটা প্রায় শুরু করেছিলাম সাড়ে আটটার দিকে। আজকে না সকালবেলাতে যা কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করার পরে স্নান করে নিয়েছিলাম। তো স্নান টান করে এই দেখো চলে এসেছি এখন ছাদের উপরে। তো এসে কিন্তু এই দেখো জামা কাপড় যা যা ছিল সমস্ত কিছুই কিন্তু এখন এই যে শুকিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে না সূর্য ওঠা থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কিন্তু গোটা ঘরে রোদ লাগে, ওই জন্যই কিন্তু প্রচুর পরিমাণে গরমও থাকে পুরো ঘরটা। আর দুপুরবেলা তো একদমই রুমের মধ্যে ঘুমোনো যায় না, রাতের বেলাতে তবুও যাই হোক শোয়া যায়, কিন্তু দুপুরবেলাতে বিছানা পর্যন্ত মনে হয় গরম হয়ে যায়। যাই হোক, এখন দেখো রুমে এসে একটুখানি হাতে পায়ে ক্রিম লাগিয়ে নিচ্ছি, আর মুখেও একটুখানি গোলাপ জল লাগিয়ে নিব, তাছাড়া আর কোনো কিছুই লাগাই না, যেহেতু এখন ভীষণ পরিমাণে গরম তো ওই জন্যই। তো আমি এই দেখো এখন মুখে হাতে একটুখানি ক্রিম লাগাচ্ছি বলে দিশাও কিন্তু আমার থেকে একটু করে নিয়ে ও কিন্তু নিজের মুখে হাতে ফায়ে লাগিয়ে নিচ্ছে। তো এখন চুল টুল আঁচড়ে উপরের দিকে তুলে নিব, সিঁদুর টিপও পরে নিব, যেহেতু গরম একদমই চুল ছেড়ে রাখতে পারবো না। আর সত্যি কথা বলতে কি, গরমকালের জাস্ট কিছুদিন আগে আমি তো চুলে মানে স্ট্রেটনিং করিয়েছি, আমার চুলটার কিন্তু পুরো একদম বারোটা বেজে গেল, কারণ চুলটা তো একদমই গরমের জন্য ছেড়ে রাখতে পারছি না, তো কেমন একটা হয়েও গেছে। আর একবারও স্পা করানো হয়নি। দেখি তোমাদের দাদাভাই বলেছে স্পা করাবে, তো কবে যাব না যাব তার কোনো ঠিক নেই, যবে যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্পাটা কিন্তু আমি আর এগরা থেকে করাবো না, আমি কাঁথিতে যে পার্লারে কাজ করে ওইখানটায় গিয়েই আমার চুলের স্পাটা করাবো। তো যাই হোক, তারপরেই বসে গেছিলাম খেতে।
তো আমরা তিনজনে একসঙ্গে খেয়েছিলাম, তোমাদের দাদা ভাই, আমি আর দিশা। তো খাওয়া দাওয়া করার পরে চলে এসেছিলাম চা বানাতে। এই যে, আর তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে একটুখানি খেয়ে দেখো তো এটা গুঁড়ো দুধ না অন্য কিছু, তো ওই জন্যই কিন্তু আমি খেয়ে দেখছিলাম। তো যাই হোক, গুঁড়ো দুধের তো আমাদের বাড়িতে চা হয়, তোমরা তো প্রায় সবাই জানো আমাদের বাড়িতে কিন্তু গরু এখন দুধ দেয় না, ওই জন্য কিন্তু গুঁড়ো দুধেই চা হয়। তাছাড়া আমাদের বাড়িতে কিন্তু চাটা খুব একটা বেশি কেউ খায় না। আমি আর তোমাদের দাদাভাই দুধ চা খাই, আর দাদু যে চা খায় দাদু কিন্তু লিকার চা খায়। তো এই দেখো এখন কিন্তু চলে এসেছি এই যে রান্নার ঘরে সবজিপাতি যা যা আছে সেগুলোই কাটতে। আর তোমাদের দাদাভাই আমাকে বকা দিচ্ছিল বলে আমি কিন্তু চুলটা ছেড়ে দিয়েছি। ও বলছিল এতগুলো টাকা খরচ করে চুলে স্মুথনিং করালে আর সবসময় চুলটা উপরের দিকে কেন তুলে রাখো, মাঝে মধ্যে তো চুলটা ছেড়ে রাখতে পারো। আর ওকে আমি বকা দিচ্ছিলাম, ভীষণ পরিমাণে গরম, চুল ছেড়ে রাখলে কতটা পরিমাণে গরম লাগে বলো তো। তো ও বকা দিচ্ছিল বলে আমি কিন্তু আজকে চুলটা ছেড়েই রেখেছি। সবজিপাতি যা যা দিয়েছিল সমস্ত কিছুই কিন্তু আমি কেটে গুছিয়ে রেখে দিয়েছি। শুধুমাত্র এঁচোড় যেটা বাড়ির গাছের কাটা হয়েছিল ওই এঁচোড়টা কিন্তু আমি কাটিনি, কারণ আঠা থাকে তো, ওই জন্যই মা আমাকে বললো যে তোমাকে কাটতে হবে না, তুমি একটা কাজ করো মশলাপাতিগুলো করে নাও। তো ওই জন্যই কিন্তু আমি এখন দেখো শিলনোড়াতে মশলাপাতিগুলো করতে বসে গেছি। আর মা কিন্তু কি একটা বড়া বানাচ্ছিল, তো বললো যে আমি বড়াটা বানিয়ে ফেলি, তারপরে না হলে এঁচোড়টাকে কাটবো।
এটা কিসের বড়া গো?
তাকে দাও তাকে ওটা আমি তাকে দিতে ওটা
আরে খা খা খা। আরে সেগুলো খাবে নাকি?
খাবে দিবে তো সে খাবে
হ্যাঁ।
দাও বটে।
আমার মতন প্রত্যেক ফৌজির বউদের কাছে কিন্তু কোয়ার্টার পাওয়া মানে বিশাল একটা ব্যাপার। আর তেমনি কিন্তু প্রত্যেক ফৌজির বউরই ইচ্ছে থাকে কোয়ার্টারে গিয়ে নিজের সংসারটাকে নিজের হাতে নিজের মতন করে সাজাবে, কিছুটা সময় নিজের হাজব্যান্ডের সঙ্গে কাটাবে। তো ফাইনালি বিয়ের প্রায় দু আড়াই বছর মতন পরে আমার কিন্তু সৌভাগ্য হয়েই গেল বরের সঙ্গে একসঙ্গে থাকার। কিন্তু এবার আমি আমার বরের সঙ্গে কোয়ার্টারে যাচ্ছি না। কত দিন থেকে অপেক্ষা করেছিলাম কোয়ার্টারে গিয়ে থাকবো, তো ফাইনালি কোয়ার্টার পেয়েও গেলাম, কিন্তু বরের সঙ্গে যাচ্ছি না। কেন, কিসের জন্য, যদি তোমরা জানতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকে কিন্তু এঁচোড়ের তরকারিটা আমি রান্না করেছিলাম। তো রান্নাবান্না কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাই প্রায় বলতে গেলে একটার দিকে গেছিলো স্নান করতে। তো স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে ও কিন্তু এই দেখো চলে আসতে আমি আমরা দুজন কিন্তু বসে গেছি এখন খেতে। আর সত্যি কথা বলতে কি আজকে কথাগুলো একটুখানি হয়তো জড়িয়ে যাচ্ছে, যেহেতু আমার গলাটা ভীষণ পরিমাণে ব্যথা, তো ওই জন্য, আর গলাটা পুরো একদম ভেঙে গেছে। তাও আমি ভিডিও এডিটিং করছি, কারণ একদিন যদি ভিডিও না দিই তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, পার্সোনালি মেসেজ করো দিদি কি হয়েছে বলো। তো ওই জন্য কিন্তু আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, তাও কিন্তু ওষুধ খাওয়ার পরে একটুখানি শরীরটা ভালো লাগতে এখন বসে গেছি ভিডিও এডিট করতে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাই কিন্তু রুমের মধ্যে ঘুমোয়নি, যেহেতু ভীষণ পরিমাণে গরম, বিছানাপত্র সমস্ত কিছু গরম হয়ে গেছে, ওই জন্যই কিন্তু বাড়ির পেছন সাইডে বাতাস লাগে বলে ও তার ওইখানটায় চেয়ার নিয়ে বসে গেছে এখন গেম খেলতে। আর আমি কিন্তু এই দেখো আলনাটাকে এখন ভালো করে পরিষ্কার করব। তাছাড়া বেশ কয়েকটা শাড়িও বের করানো ছিল, সেগুলোও এখন ভাঁজ করে আলমারির মধ্যে তুলে রাখবো। আর আমি না ড্রেস বলো শাড়ি বলো মোটামুটি কিন্তু দু চারবার পরার পরেই ওগুলোকে সার্ফ দিয়ে ধুই, তার আগে কিন্তু ধুই না। যাই হোক, এই দেখো এখন কিন্তু বিছানার চাদর কেচেছিলাম, সেটাকেও আলমারির মধ্যে ভরে দিলাম, শাড়িটাও ভাঁজ করে ভরে দিলাম। এবার কিন্তু রুমটাকে ভালো করে ঝাড় দিয়ে দিব। প্রত্যেক দিন কিন্তু দুবার করে আমি আমার রুমটাকে ঝাড় দিই, সকালবেলাতে আর কিন্তু বিকেলবেলাতে।
খাবো না, আমি খাবো না।
হ্যাঁ
না সে কেমন একটা টক টক লাগছে, আমি খাবো না।
টক টক কেমন একটা লেবু দেওয়া আছে নি, আবার অন্য কোনো ধরো
খাইতে ভালো লাগেনি আমার। আদে একটু খাইনি দিয়ে আমাকে দিয়ে দিচ্ছে, পুরো এত বড় গ্লাসে শরবত, পুরো একটা লেবু দিয়ে দিচ্ছে। পাগল না কে ইয়ে? তুমি আমাকে বকলে বকলে। খাওয়া
গোটা লেবু দেওয়া আছে কেমন হটে
খাওয়ার জন্য আমি সবার কাছে বকা খাই। হুম, যা মনে হয় ভুসি ছিল সব দিয়ে দিয়েছো।
খাইলো বেশি, হ্যাঁ করে খাইলো
আমি খাবো না, তুমি লও, আমার দরকার নেই।
মায়ের সাথে পড়ে দিয়েছে
আমার টক লাগছে, ভালো লাগছে না আমার, ধরো না।
লেবুটা গাছটা মার।
শরবত খাবার পরে এই দেখো এখন কিন্তু চলে এসেছি বাড়ির পেছন সাইডে যে সবজি গাছগুলো লাগানো হয়েছে ওইখানটায়। আর পেছনেই দেখো কাঁঠাল গাছে কত পরিমাণে কাঁঠাল ঝুলে আছে। আর আমাদের বাড়িতে যে কাঁঠাল গাছ আছে না, ওই কাঁঠাল গাছে তোমাদের যে কাঁঠালগুলো দেখালাম ওগুলো কিন্তু খুব একটা বড় সাইজের হয় না, যেমনটা দেখালাম তার থেকে কিন্তু জাস্ট একটুখানি বড় হয়। আর ওই দেখো মা কিন্তু পেছন সাইডে এখন শাক তুলছে। আর এখন কিন্তু আমি ঘুরে ঘুরে দেখছি কি কি সবজিপাতির গাছ লাগানো হয়েছে। আর আম গাছে তো প্রচুর পরিমাণে আম হয়েছে, এত পরিমাণে আম হয়েছে গাছের ডাল কিন্তু পুরো নিচের দিকে ঝুলে গেছে, মানে হাত বাড়ালেই কিন্তু আম তোলা যাবে। যাই হোক, মা আমাকে বলছিল যে বেগুন গাছে বেশ অনেক কটা বেগুন হয়েছে, তুমি কিন্তু বেগুনগুলো তুলে ফেলো। আর আমি তোমাদের এখন আমাদের পেছন সাইডে কি কি সবজি গাছ লাগানো হয়েছে ওগুলো দেখাতেই ব্যস্ত। আর ভিডিওটার ভয়েসটা মিউট করে দিয়েছি, কারণ বাড়ির পাশে কোথায় একটা অনুষ্ঠান হচ্ছিল, গান বাজছিল, ওই জন্যই কিন্তু ভয়েসটা মিউট করে দিতে মানে হয়েছে আর কি। যাই হোক, এখন দেখো তোমাদের দাদাভাই গেম খেলছিল, ওকে টেনে টেনে নিয়ে এসেছি। আমি বলছি যে চলো তুমি আগে ভিডিও করে দিবে, আমি বেগুন তুলবো। তখন ও বলছিল যে জঙ্গলে তুমি বেগুন তুলতে গেছো, যদি জোক টোক কিছু বসে যায় তাহলে কি হবে, তুমি তো এক্ষুনি কান্না করে অজ্ঞান হয়ে যাবে। তখন আমি বলছিলাম যে না না আমার কিছু হবে না, তুমি চলো না, মা তো গেছে, আমি যাই একটুখানি বেগুন তুলি। তো ওই জন্যই কিন্তু এখন এই দেখো একটা ঝুড়ি নিয়ে চলে এসেছি বেগুনগুলো তুলবো বলে। তো বেগুন তুলতে গিয়ে কিন্তু বেগুন গাছের ডাল সমেত বেগুন তুলে ফেলেছি, তোমরা তো দেখতেই পেলে। আর ও কিন্তু এক হাতে গেম খেলছিল, মানে ফ্রি ফায়ার খেলে, তোমরা তো প্রায় কম বেশি সবাই জানো। তো গেম খেলছিল আর এক হাতে কিন্তু ভিডিও বানাচ্ছিল ফোন ধরে।
তো এই দেখো বাজার থেকে কত বড় বড় কাঁকড়া নিয়ে এসছে। তো এগুলো মেবি সামুদ্রিক কাঁকড়াই হবে। হ্যাঁ এই দেখো, এই যে। আর সেটা কি মাছ আছে?
কি মাছ বলে? রুলি মাছ, রুলি মাছ। এই যে, এই দেখো, সন্ধ্যা দেওয়ার ডিউটি হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। এই যেই দেখো, শাঁখ টাক কিছু নিয়ে আসেনি, বাজাবে না নাকি?
সেটি ভিডিও হচ্ছিল ক্যাঁকড়া ছাড়া এটা কিচ্ছু নাই, ক্যাঁকড়ার ভিতরে পুরো খোলা।
পুরো ফাঁকা। যাই দাঁড়া করবো ভিডিও। আরে সে কিছু নিয়ে আসেনি, এটা সে সিঁড়িতে দিতে হবে। প্রণামটা করো, ওই প্রণাম করো। হ্যাঁ দেখ, ও হ্যাঁ দেখো।
অমনি হাতে চলে।
তোমাদের দাদাভাই যে প্রত্যেক দিন ঠাকুরের কাছে সন্ধে দেয় সন্ধ্যাবেলার দিকে তেমনটা কিন্তু নয়, মাঝে মধ্যে কিন্তু ও দেয়, না হলে কিন্তু প্রায় প্রত্যেক দিন মা দেয়, না হলে আমি দিই, না হলে কিন্তু দিদিভাই দেয়। আজকে কিন্তু মায়ের শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, কারণ মায়ের গ্যাস অম্বল হয়ে গেছে, মা কিন্তু বমি করছে। আর ডক্টরকে ফোন করা হয়েছে, ডক্টর বলেছে যে অনেকটা লেট করে আসবে, যেহেতু অনেকটা গ্রামের ভেতরে আমার বাড়ি, তোমরা তো প্রায় কম বেশি সবাই জানো। তো ডক্টর কিন্তু প্রায় বলতে গেলে একজন না দুজন আছে, তো মানে যার কাছে মাকে দেখানো হয় ও কিন্তু অন্য একটা জায়গায় চলে গেছে, ওই জন্যই কিন্তু ওর আসতে লেট হবে। তো যাই হোক, মা কিন্তু ওষুধ খেয়েছে, ওষুধ খেয়ে এখন শুয়েছে। আর আজকে কিন্তু রান্না বান্না সমস্ত কিছু ডিউটি পড়েছে দু জায়ের। তো যাই হোক, এই দেখো আমি কিন্তু এখন যে কাঁকড়াগুলো বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো ওগুলোরই কিন্তু টক বানাবো বলে চলে এসেছি। আর আমি কিন্তু গ্যাসেই রান্নাটা করেছিলাম, আর মাছ যে নিয়ে এসেছিলো ওটা কিন্তু দিদিভাই রান্না করেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে।